শাহজাদপুর বিএনপি এবং রবীন্দ্র বিশ্ববিদ্যালয় জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে আজকে শাহজাদপুরে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাস, সেটা নিয়ে যে আন্দোলন চলছিল, আপনারা জানেন 2016 সালে রবীন্দ্র বিশ্ববিদ্যালয় আইনের মাধ্যমে এই বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয় এবং সেই আইনে সুস্পষ্টভাবে বলা আছে যে রবীন্দ্রনাথের স্মৃতি বিজড়িত একটি এলাকায় এই বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হবে এবং তারপর সমস্ত ধরনের পূর্বাপর বিবেচনা করেই এই শাহজাদপুরকে বেছে নেওয়া হয় রবীন্দ্রনাথের স্মৃতি বিজড়িত রবীন্দ্র বিশ্ববিদ্যালয় এখানেই স্থাপন করার জন্যে। আমরা শাহজাদপুরবাসীদের পক্ষ থেকে দ্ব্যর্থহীন কণ্ঠে আজকে দুইটি বিষয় পরিষ্কার জানিয়ে দিতে চাই এই সরকার এবং প্রশাসনকে। প্রথম কথা, শাহজাদপুর বিশ্ববিদ্যালয়, রবীন্দ্র বিশ্ববিদ্যালয় বাংলাদেশ শাহজাদপুরে তৈরি হয়েছে। শাহজাদপুরের রবীন্দ্র বিশ্ববিদ্যালয় শাহজাদপুরেই থাকবে, এর বাইরে কোথাও গেলে জনগণ, বাংলাদেশের জনগণ এটা মেনে নেবে। আমাদের দ্বিতীয় সুস্পষ্ট অবস্থান হচ্ছে, 8টি বছর গড়িয়ে গেছে, এটি আমাদের জাতির জন্য একটি লজ্জার বিষয় যে রবীন্দ্রনাথকে নিয়ে আমরা প্রথমবারের মতো বাংলাদেশে যে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করতে চাচ্ছি, একটি পাবলিক বিশ্ববিদ্যালয় হওয়া সত্ত্বে কেন 8টি বছর সেই ক্যাম্পাসের কোনো অগ্রগতি হয়নি? অতএব আমাদের দ্বিতীয় এবং জোরালো দাবি হচ্ছে অবিলম্বে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাস শাহজাদপুরে নির্মাণ করতে হবে। এই রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ে শুধুমাত্র যে সাহিত্য, ভাষা এবং সংস্কৃতির চর্চা হবে তাই নয়, সেখানে আমরা আধুনিক বিজ্ঞান মনস্ক মানুষ গড়ে তোলার জন্যে যে বিজ্ঞান ভিত্তিক পদ্ধতিগুলো রয়েছে, কৃষি বিশ্ববিদ্যালয়ের অধীনে যে বিষয়গুলো পড়ানো হয়, যেগুলো আমাদের এখানে সম্পৃক্ত করা যায়। আরেকটি বিষয় আমার না বললেই নয়, আজকে যেহেতু আমরা এই জরুরি সম্মেলন করেছি, একটি হচ্ছে যে আমাদের সন্দেহ, যে সমস্ত গোষ্ঠী আজকে বাংলাদেশের সংস্কৃতিকে বদলে দিতে চায়, বাংলাদেশের দীর্ঘদিনের ঐতিহ্য রবীন্দ্রনাথকে যারা অস্বীকার করতে চায়, বাংলাদেশে আমাদের নিজস্ব সংস্কৃতিকে গড়ে তুলতে যারা বাধা দিতে চায়, অন্যান্য যেসব দেশ আমাদের উপর সাংস্কৃতিক আগ্রাসন চালায়, তাদের সকলের ষড়যন্ত্রে আজকে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়কে অঙ্কুরেই ধ্বংস করার চেষ্টা হচ্ছে কিনা, আমরা এই নিয়ে গভীরভাবে শঙ্কিত। রিপোর্ট এসেছে, পরিবেশ বিপর্যয়ের কথা বলা হয়েছে। প্রথম আলোর এই রিপোর্টটি আমি জানি না সাংবাদিকতার মানদণ্ডে কতটুকু আগায়। আমি বারবার এই রিপোর্টটি পড়লাম, বিভিন্ন তথ্যসূত্রের কথা বলা হয়েছে, একটি সুনির্দিষ্ট নয়। আমি সরকারকে বলবো, অতীতের সরকারগুলো মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করে, ছাত্র তরুণদের দাবিকে অবহেলা করে যে করুণ পরিণতিতে গিয়েছিল, এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলেছি, আপনারা আমাদের জনগণের এবং সকল দলের সরকার, আপনারা সেই ভুল পথে পা বাড়াবেন না। এই কোমলমতি শিশুরা এই শাহজাদপুর রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ে যারা পড়ালেখা করছে, আজকে অনশন করছে, এরা আমাদের সন্তান। আমরা স্বাধীন বাংলাদেশে আর আমাদের সন্তানদেরকে ন্যায্য দাবির জন্য রক্ত দেওয়া, প্রাণ দেওয়া, অনশন করা, এই রাজনীতির জন্য তো আমরা গত জুলাই অগাস্ট মাসে আন্দোলন করি নাই।
আমরা চাই আমাদের এই সন্তানরা অনশন করছে, তাদের মধ্যে 11 জন ইতিমধ্যেই গুরুতর অসুস্থ। সরকারকে বলবো এই বিষয়টিকে অবহেলা করবেন না, দ্রুত এটি সমাধানের পথে এগিয়ে আসুন। আপনারা যৌক্তিক সমাধানে আসুন, আমরা আপনাদের সহযোগিতা করব। ছাত্ররা আপনাদের কথা শুনবে, কিন্তু অযৌক্তিকভাবে একতরফাভাবে শাহজাদপুর থেকে কোনোভাবেই রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ে সরিয়ে নেয়ার কোনো চক্রান্ত আমরা মেনে নেব না, শাহজাদপুরের জনগণ মেনে নেবে না, রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা মেনে নেবে না।